আশা করি সকলে ভালো আছো। আবার চলে এলাম একটি নতুন আপডেট নিয়ে। তো আজ হলো কুড়ি তারিখ শনিবার। তো বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোথায় কেমন বৃষ্টি হবে আগামী দিনগুলিতে, নিম্নচাপ আবার কবে থেকে চালু হবে, তাছাড়া ঘূর্ণিঝড় আসছে ধেয়ে, চীন সাগরে তৈরি হওয়ার টাইফুন একই আসছে, সেটার বিষয়ে আলোচনা করব বিস্তারিত। আর আজ কোথায় কেমন বৃষ্টি হলো কমেন্ট বক্সে একটু জানাবে। তাছাড়া বৃষ্টি আগামী দিনগুলিতে আবারও ভালো রকমের হতে পারে। আর যারা এই চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবে তোমাদের ওই সাইড পানে কোথায় কেমন বৃষ্টি হলো। তো চলো শুরু করা যাক। এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতাতে আংশিক মেঘলা, তাছাড়া হাওড়া হুগলির দিকে ভালো রকমের মেঘ আছে, কালো ঘন মেঘ। তাছাড়া নদিয়াতেও ভালো রকমের মেঘ আছে, মুর্শিদাবাদেও মেঘ আছে। তাছাড়া দেখা যাচ্ছে বীরভূম, মালদা এসব সাইডে মেঘ নাই, ঝলমলে আকাশ আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। তার সাথে সাথে উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং সব জায়গাতে ঝলমলে আকাশ এই মুহূর্তে। তাছাড়া বাংলাদেশেও পরিষ্কার আছে, বাংলাদেশেও সেমন নাই। তাছাড়া ত্রিপুরাতেও আসামেও পরিষ্কার আছে, সেমনটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি না। তো মেঘ যেটুকু আছে সব দিকে। তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকেও মেঘ লক্ষ্য করতে পারছি, ভালো রকমের মেঘ। এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। বজ্র বিদ্যুৎ মোডে যদি আমরা দেখি, এই মুহূর্তে সেমন কিছুই দেখতে পাচ্ছি না, ঝলমলে আকাশ লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে এই যে টাইফুন চীন সাগরের তৈরি হওয়া দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিরাট শক্তিশালী। এর গতিবেগ দেখো, ভালো রকমের গতিবেগ আছে এর। এটা যদি আমরা বায়ু ঝাপটা মোডে দেখি, মোটামুটি বায়ু ঝাপটা মোডে কাস্টিং করে জিপিএস মডেল করে যদি দেখি আমরা কত হাওয়ার গতিবেগ সেটা আমরা লক্ষ্য করব। এটার এখন গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। এক মিনিট বন্ধুরা, একটু প্রবলেম করছে মনে হচ্ছে। আমরা সরাসরি এটা বায়ু ঝাপটা মোড করে জিএফএস মডেল জিএফএস মডেলে আছে বর্তমান। তো জিএফএস মডেলে দেখা যাচ্ছে গতিবেগ ভালো রকমেরই আছে এটা। আমরা যদি নর্মাল গতিবেগটা দেখি একবার, নর্মাল গতিবেগটা দেখে নিই, নর্মাল গতিবেগটা কেমন আছে আমরা একবার দেখে নিই। নর্মাল গতিবেগ এটা সেতটা দেখা যাচ্ছে না, বাইশ থেকে একুশ কিলোমিটার ঘন্টা দেখা যাচ্ছে, মানে ভালো রকমের গতিবেগ আছে এটা। এটা টাইফুন এয়াগি তৈরি হয়ে গেছে।
এটা আস্তে আস্তে এটা উপকূল দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসবে, এটা যে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সরে আসবে। অনেক কটা শহর পার করে এসে তারপরে বঙ্গোপসাগরে আছড়ে পড়ে, বঙ্গোপসাগরে আবার শক্তি বাড়ে, ভারী নিম্নচাপ হবে। তার সাথে সাথে এই আর একটা মানে চীন সাগরে ভালো রকমেরই ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা এই একটা দুটো ঘূর্ণাবর্ত চীন সাগরে একসাথে তৈরি হয়েছে। এটা তেইশ তারিখ নাগাদ অনেক দূরে এগিয়ে চলে আসছে। চব্বিশ তারিখে এই যে দেখতে পাচ্ছ, পঁচিশ তারিখে পঁচিশ তারিখেও শক্তি ভালো রকমের বাড়াচ্ছে, পঁচিশ তারিখের পরে মিশে যাচ্ছে। তার পঁচিশ তারিখে পরে ছাব্বিশ তারিখে আমাদের বঙ্গোপসাগরে এই যে ভারী নিম্নচাপ তৈরি হতে শুরু করে দিয়েছে। এটা মূলত সাতাশ তারিখ থেকে বৃষ্টি হতে চালু হয়ে যাবে সব জায়গাতে। পশ্চিমবঙ্গ যে ইফেক্ট পড়বে তা না, পশ্চিমবঙ্গতেও ভালো রকমের ইফেক্ট পড়বে, তার সাথে সাথে বাংলাদেশেও ভালো রকমের ইফেক্ট থাকবে। তাছাড়া বিহার, ঝাড়খণ্ড, পুরা ভারত জুড়েই ইফেক্ট থাকবে, এর প্রভাব ভালো রকমের থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। নর্মাল গতিপথে এটা বজ্র বিদ্যুৎ মোডে আমরা চলে যাবো এবার সরাসরি বজ্র বিদ্যুৎ মোডে, এই যে দেখতে পাচ্ছ। তো বৃষ্টি মূলত ওটার বিষয়ে আলোচনা করা হলো। বৃষ্টি কালকে কখন আছে সেটা আমরা একবার দেখে নেই। বৃষ্টি কালকে দুপুরে পরে বৃষ্টি আছে সব জায়গাতেই, মূলত কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ এসব জায়গাতে ভালো রকমের, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান সব জায়গাতে বৃষ্টি আছে কালকে দুপুর চারটে থেকে রাতের মধ্যে বৃষ্টিটা যখন তখন নামবে। তো বাইশ তারিখে বাইশ তারিখেও বৃষ্টি আছে, সে চারটে থেকেই একই টাইমে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তেইশ তারিখে তেইশ তারিখেও ভালো রকমের বৃষ্টি আছে, তবে মালদার দিকে একটু বৃষ্টিটা বেশি থাকবে। মালদা, বীরভূম এসব সাইডে বৃষ্টির লেভেলটা একটু বেশি থাকবে, না খানিকটা বেশি থাকবে মুর্শিদাবাদে তেইশ তারিখে। এটা চব্বিশ তারিখে চব্বিশ তারিখেও বৃষ্টি থাকবে। পঁচিশ তারিখ থেকে একটু ফাঁকা হতে লাগবে আকাশ ঝলমলে। তারপরে আগামী দিন কিন্তু কোনো ঘূর্ণাবর্ত আছে, আগামী দিন কিন্তু ঘূর্ণাবর্ত, হ্যাঁ বন্ধুরা আগামী দিনে কিন্তু আবারও ঘূর্ণাবর্ত আছে। এটা মূলত ঘূর্ণাবর্তটা আগামী দিনে তৈরি হচ্ছে, আমরা এটা দুই তারিখ থেকে তৈরি হতে শুরু করে দেবে, চার তারিখের মধ্যে আবার উপকূলে আছড়ে পড়বে। আর এই যে আরেকটি ঘূর্ণাবর্ত চীন সাগর থেকে আসছে, মানে চীন সাগর হতে এবছরে মনে হচ্ছে পরপর তিনটে ঘূর্ণাবর্ত ঢুকবে, একটা ঢুকেছে আগে, তারপরে একটা ঢুকছে, আর এই একটা আবারও আসছে আস্তে আস্তে। আর আগের ঘূর্ণাবর্তটা এখানে চলে গেছে, দেখতে পাচ্ছ আরব সাগরে। তো এই হলো অবস্থান বন্ধুরা, কালকেও বৃষ্টি থাকছে। বৃষ্টির পরিমাণটা যদি তোমাদের দেখায়, বৃষ্টির পরিমাণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকছে তোমাদের দেখে দিই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ ভালোই থাকছে, সব জায়গাতে থাকছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, তাছাড়া মুর্শিদাবাদ, হরিহরপাড়া, মানে সব জায়গাতেই বৃষ্টি থাকছে। আমি পুরো একবারে জেলার ডিস্ট্রিক্ট নাম ধরে বলে দিলাম, সব জায়গাতে বৃষ্টি থাকছে। বাংলাদেশেও ভালো রকমের বৃষ্টি থাকছে। আগামী দুদিনের মধ্যে লেভেল বৃষ্টির ভালো রকমের বাড়ছে। আগামী চার দিনের মধ্যে আরও অসাধারণ লেভেল বেড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, ভালো রকমের বৃষ্টি, মূলত পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি সব জায়গাতে ঝরে পড়ার সম্ভাবনা আছে। আর এই মুহূর্তে কোনো জায়গায় বৃষ্টি চলছে কি সেটা আমরা এক ঝটকায় দেখে নিই। বৃষ্টি যে এই মুহূর্তে কোনো জায়গাতে চলছে কি সেটা এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, কয়েকটা জায়গায় চলছে মধ্য ভারতের দিকে, তাছাড়া বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, হয়তো ডাটাতে প্রবলেম করতেও পারে। তো এই হলো অবস্থা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।